জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে গভীর রাতে আগুন লেগে যায়। যে বাড়িটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গ্যাসের অফিস, আর তারই ছাদে লেগে যায় আগুন। দমকলের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
কারো সাবেকি প্রতিমা, কারো আবার নজর কাড়া আলোকসজ্জা। কালীপুজোর আগে এমনই কিছু পুজো পেল এবিপি আনন্দর আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর শিরোপা।
প্রতিমার হাতে ধানের শীষ, কুলো দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ। ছাপ্পান্ন বছরে হুগলির হিন্দ মোটরের যাত্রী ক্লাবের পুজোর থিম নতুন ধানের উৎসব। এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর শিরোপা পেল হিন্দ মোটর যাত্রী ক্লাব।
এখানে সেই তারা মায়ের কথা বলা হয়েছে, যেখানে বোঝা যাচ্ছে যে নীলকণ্ঠ মহাদেব তিনি বিষ থেকে পরিত্রাণ পেতে দুগ্ধ পান করেছিলেন, সেটাকেই এখানে এই মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই মণ্ডপ, এই ধরনের মূর্তি, এই সব মিলিয়েই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর পুরস্কার।
নৈহাটির সাত নম্বর বিজয়নগর অধিবাসী বৃন্দ কাঠগোলার পুজো এবার পঁচাত্তর বছরে পড়ল। এবছর তাদের থিম যক্ষ রাজার পুরী। যক্ষের ধন পাহারা দিতে মণ্ডপের বাইরে তৈরি করা হয়েছে বিশাল প্রহরী।
মণ্ডপের বাইরে রয়েছেন প্রকাণ্ড প্রহরী এবং সশস্ত্র অবস্থা রয়েছে এবং যক্ষ রাজার ধন পাহারা দেওয়ার জন্যই প্রহরী দাঁড়িয়ে রয়েছেন। পনেরোটি বিভিন্ন উপকরণ, তার পাশাপাশি লোহা দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ। এবিপি আনন্দের বিচারে আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশ সেরা পুজো নির্বাচিত হয়েছে সাত নম্বর বিজয়নগর অধিবাসীবৃন্দ কাঠগোলা। উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা।
বউবাজারের আটচল্লিশ পল্লী যুবশ্রী ক্লাব এবার মঠের আদলে মণ্ডপ তৈরি করেছে। সুবিশাল এই প্রতিমা গড়েছেন শিল্পী প্রদীপ রুদ্রপাল। সাতষট্টি বছরে পা দিল এই পুজো। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে চন্দননগরের আলো। এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর সম্মান পেল আটচল্লিশ পল্লী যুবশ্রী ক্লাব।
মণ্ডপ জুড়ে কিন্তু ফোমের উপরে কাজ করা হয়েছে। মণ্ডপ তো রয়েইছে, সেই সঙ্গে রয়েছে কুড়ি ফুটের এই সুবিশাল প্রতিমা, এবং সেই প্রতিমা প্রদীপ রুদ্রপাল তিনি তৈরি করেছেন। একদিকে এই রকম মণ্ডপ এবং তার সঙ্গে প্রতিমা, আর সেই সঙ্গে রাত হলে চন্দননগরের আলো, এই সব মিলিয়েই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর পুরস্কার।
দীপান্বিতা অমাবস্যায় মায়ের আরাধনায় মেতেছে গোটা রাজ্য। অর্ণব মুখোপাধ্যায় ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
আলোর উৎসবে মেতেছে বাংলা, মণ্ডপে মণ্ডপে চলছে শ্যামার আরাধনা। এক ঝলকে দেখে নেব কোন কোন পুজো জিতে নিল এবিপি আনন্দর আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা শিরোপা।
তিনি অসুর বিনাশিনী, মহাশক্তিধর শুম্ভ নিশুম্ভের হাত থেকে ত্রিলোককে রক্ষাকারী। কার্তিক মাসের অমাবস্যা তিথির গভীর রাতে যোগিনী পরিবৃতা হয়ে আবির্ভূতা হন মা কালী। দেবীর সেই ঐতিহ্যবাহী রূপই ফুটিয়ে তোলা হয়েছে নলিন সরকার স্ট্রিটের পুজোয়। এবার পঁচানব্বই বছরে পড়ল এই পুজো। বেত, ধানের শীষ, নানা রকম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপ।
মণ্ডপ সজ্জা যেমন অসাধারণ, তার সঙ্গে অবশ্যই নজর করতে হয় বারবার প্রতিমার দিকে, কারণ পঁচানব্বই বছর ধরেই তাদের প্রতিমার যে চেহারা অমলিন, সাবেকি চেহারা, তবে তার মধ্যেও নজর কাড়ছে তার এবছরের সাজ। একেবারে সোনালি শালঙ্কারা একটা সাজে প্রতিমা এখানে রয়েছেন, সঙ্গে ডাকিনী যোগিনী সবটা মিলিয়েই, এবং তার সঙ্গে অবশ্যই চালচিত্র, গোটাটা জুড়ে একটা আবহ তৈরি হয় যেটা প্রতি বছরের মতো অমলিন। আর মণ্ডপের কথা যদি বলা যায় তাহলে দেখা যাবে বেশ কিছু বেতের কাজ এবং অন্যান্য কাজ দিয়ে ধানের শীষ, বিভিন্ন প্রাকৃতিক উপাদানকে দিয়েই এবারে মণ্ডপ সজ্জা হয়েছে। সার্বিকভাবে এবছরের অন্যতম সেরা পুজো নলিন সরকার স্ট্রিট। অতীন ঘোষ রয়েছেন। অতীনদা, আপনার হাতেই পুরস্কার তুলে দেবো।
বারাসাতের নবপল্লী আমরা সবাই ক্লাবের পুজোয় এবার দেবীর এক অঙ্গে দুই রূপ, প্রতিমার অর্ধেক কালী অর্ধেক কৃষ্ণ। এবার ন বছরে পড়ল আমরা সবাই ক্লাবের পুজো। কথিত আছে শ্রীকৃষ্ণ মথুরায় তার মামা কংসকে পরাজিত করার পর নির্মাণ করেছিলেন দ্বারকা নগরী। বলা হয় কৃষ্ণের মৃত্যুর পরই প্রাচীন শহরটি সমুদ্রগর্ভে তলিয়ে যায়। সেই দ্বারকা নগরী এবার আমরা সবাই ক্লাবের থিম। এবছর তারা জিতে নিল এবিপি আনন্দর আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর শিরোপা।
গুজরাটের গোমতী নদীর তীরে অবস্থিত দ্বারকা নগরী তুলে ধরা হয়েছে। একাধিক বাড়ি রয়েছে এবং সেই কারুকার্য খচিত দ্বারকা নগরী। এবং আমরা এই মুহূর্তে রয়েছি মণ্ডপের ভেতরে। মাঝখানে রয়েছে প্রকাণ্ড ঝাড়বাতি এবং প্রতিমায় রয়েছে অভিনবত্ব। সেখানে দেখা যাচ্ছে একদিকে কালী, একদিকে কৃষ্ণ। প্রতিমার হাতে বাঁশি যেমন রয়েছে, খাড়াও তেমনভাবে রয়েছে। আঠেরো ফুট উঁচু প্রতিমা এবং সেই প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এবিপি আনন্দের বিচারে আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশ সেরা পুজো নির্বাচিত হয়েছে বারাসাতে আমরা সবাই ক্লাব। এবার উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা।
কেওড়াতলা শ্রী শ্রী শ্মশান কালী মাতা পুজো সমিতিতে দেবী কালী পূজিতা হন লক্ষ্মী রূপে। এখানে দেবীর দুই হাত, মূর্তির নিচে নেই শিব, গলায় নেই মুন্ডমালাও। দেড়শো বছরে পড়ল এই পুজো। এবার এবিপি আনন্দর আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর শিরোপা জিতল কেওড়াতলা শ্রী শ্রী শ্মশান কালীমাতা পুজো সমিতি।
এই পুজোর একটা আলাদা ঐতিহ্য আছে, নির্দিষ্ট বিশেষত্বের মধ্যে রয়েছে এখানে কিন্তু প্রতিমার কোনো জিহ্বা নেই এবং তার কিন্তু দুটি হাত, আর এই ধরনের বিশেষত্ব রয়েছে। আর এবছর দেড়শো বছর, সেই অনুযায়ী আলো দিয়ে সাজানো হয়েছে। সব মিলিয়ে এই যে প্রাচীন একটি পুজো, যার নাম মাহাত্ম্যই যথেষ্ট বিখ্যাত, সেই পুজোকেই আমরা এবছর এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজোর পুরস্কার তুলে দিচ্ছি।
আদ্যাশক্তির কাছে একটাই প্রার্থনা, আধার কেটে উৎসবের আলো জ্বলে উঠুক সকলের জীবনে। অর্ণব মুখোপাধ্যায়, অরিত্রিক ভট্টাচার্য, সমীরণ পাল, ABP Ananda.
এবার দেখে নেব আরও কিছু মাতৃ আরাধনার ছবি।